আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে স্বাগতম জানাচ্ছি শীতকালীন পিঠাপুলির আয়োজনে। দেখতে দেখতে শীতকাল চলে এলো, আর শীতকালে পিঠাপুলি হবে না তা কি হয়? তাই হাজির হলাম ৩ ধরনের ভিন্ন ভিন্ন স্বাদের সহজ ও জনপ্রিয় পিঠা রেসিপি নিয়ে। আজকের পিঠাপুলির আয়োজনে থাকছে ক্ষীরসার পুলি পিঠা, বুটের ডালের পুর ভরা পুলি পিঠা, কুড়মুড়ে নারিকেলের পুর ভরা পুলি পিঠা। তাহলে চলুন চলে যাই এখন আমরা প্রথম রেসিপিতে।
খিরসা বানানোর জন্য আমি এখানে নিয়ে নিচ্ছি 1 লিটার পরিমাণ দুধ। ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি আস্ত মশলা। এই মশলাগুলো পরে অ্যাড করলেও চলবে। আমি একটা তেজপাতা 2 ভাগ করে দিয়ে দিলাম, 2 টুকরো দারচিনি, 3টা সাদা এলাচ আর 2-3টা মতো লবঙ্গ। এখন চলে যাচ্ছে চুলায়। খিরসা বানানোর জন্য অবশ্যই ঘন দুধ লাগবে। দুধটাকে জাল করে আমি হাফ করে নেব। দুধটাকে আমি বেশ অনেকক্ষণ জাল করে নিয়েছি, শুকিয়ে প্রায় হাফ লিটারের মতো হয়ে গেছে। এখন চুলা থেকে নামিয়ে দুধটাকে পুরোপুরি ঠান্ডা করে নেব। পুরোপুরিভাবে ঠান্ডা হয়ে গেছে। এ পর্যায়ে অ্যাড করে দিচ্ছি হাফ কাপ কোরানো নারিকেল, অ্যাড করে দিচ্ছি হাফ কাপ চিনি। মিষ্টিটা নিজের পছন্দ মতো অ্যাড করে নেবেন। সব কিছু এবার ভালোভাবে মিক্স করে নিচ্ছি। একটা বাটিতে 1/3 কাপ ঠান্ডা দুধের মধ্যে 2 টেবিল চামচ চাউলের আটা দিয়ে একটা ঘন ব্যাটার বানিয়ে নেব। ভালোভাবে মিক্স করে নিচ্ছি যাতে কোনো লাঞ্চ না থাকে। মিশ্রণটি বানানো হয়ে গেছে। এটাকে এখন দুধের মধ্যে দিয়ে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। চলে যাচ্ছি চুলায়। এবারে চুলার আঁচটা মিডিয়ামে রেখে অনবরত নাড়াচাড়া করতে থাকতে হবে যাতে নিচে লেগে না যায়। ঘনত্বটা এমন হবে একেবারে সুজির হালুয়ার মতো। খিরসাটা আমার অনেকটা ঘন হয়ে এসেছে। এ পর্যায়ে আমি চুলা থেকে নামিয়ে ফেলবো, কারণ এটা ঠান্ডা হলে আরও ঘন হয়ে যাবে। তো এ পর্যায়ে আমি চুলা থেকে নামিয়ে এক পাশে রেখে দেব ঠান্ডা হবার জন্য। এখন খামিরটাকে তৈরি করে নেব। তো আমি এখানে 1.5 কাপ ময়দা নিয়ে নিচ্ছি আর হাফ কাপের মতো চাউলের গুঁড়ি নিয়ে এটাকে এখন ভালোভাবে মিক্স করে নেব।
খামির তৈরি করার জন্য পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি চুলায়, আর দিয়ে দিয়েছি সামান্য পরিমাণ লবণ। এখন পানিটা ফুটে আসলে মিক্স করা আটাগুলো দিয়ে দিচ্ছি। আটাটা পানির সঙ্গে খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। মিক্স করা হয়ে গেলে চুলার আঁচটা বন্ধ করে ঢাকনা দিয়ে ঢেকে দেব আমি 5 থেকে 7 মিনিটের জন্য। আমার খামিরটা তৈরি করা হয়ে গেছে। এ পর্যায়ে খামিরটা সহনীয় তাপমাত্রায় আসলে ভালোভাবে মথে নিতে হবে। হাতে হালকা হালকা ঠান্ডা পানি লাগিয়ে মথে নিতে হবে। এতে হাতেও গরমটা কম লাগবে আর খামিরটাও খুব সুন্দরভাবে মসৃণভাবে মথা হবে। খামির থেকে কিছুটা আটা নিয়ে একটা রুটি বানিয়ে নেব। আর রুটিটা এমন হবে খুব বেশি মোটাও হবে না, আবার খুব বেশি পাতলাও হবে না। আমরা যে রুটি খাই রেগুলার রুটি, সে রুটির চাইতে একটু মোটা হবে। ঠিক রুটির পুরুত্বটা এইরকম হবে। আমার একটা রুটি বানিয়ে নেওয়া হয়ে গেছে। এবার বানিয়ে রাখা খিরসা থেকে আমি কিছুটা খিরসা এখানে দিয়ে দিলাম। আর এইভাবে আমি কেটে কেটে নেব সবগুলোই। আমি কোনো ডিজাইন করব না, চাইলে আপনারা ডিজাইন করেও বানাতে পারেন এই পিঠাটা। আমি আরও একটা পিঠা আপনাদের বানিয়ে দেখাচ্ছি। আমি সবগুলো পিঠাই এভাবে বানিয়ে নেব। আমার অনেকগুলো পিঠা বানানো হয়ে গেছে। এখন আমি পিঠাগুলোকে ভাজার জন্য চলে যাচ্ছি চুলায়। প্যানে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। খুব ডুবো তেলে ভাজার প্রয়োজন নাই, যেন পিঠাগুলো এক পাশ ডুবে থাকে এরকম তেলে ভাজতে হবে। ডুবো তেলে ভাজলে পিঠাগুলো ফেটে খিরসাটা বের হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। পিঠার এক পাশ কড়া করে ভাজা যাবে না, এক পাশ কড়া হয়ে গেলে পিঠাটা থেকে কিন্তু খিরসাটা বের হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। হালকা যখন এক পাশ হলো লালচে কালার হয়ে আসবে তখনই উল্টে পাল্টে এভাবে ভেজে নিতে হবে। তো আমার এক বাস পিঠা ভাজা হয়ে গেছে। এখন আমি পিঠাগুলোকে উঠিয়ে নিচ্ছি। এভাবে আমি সবগুলো পিঠা ভেজে নেব।
আমার পিঠাগুলো ভেজে নেওয়া হয়ে গেছে, এবার পরিবেশনের পালা। পিঠাগুলো কিন্তু গরম ঠান্ডা দুইভাবেই ভালো লাগে খেতে। একটা পিঠা আপনাদের ভেঙে দেখাচ্ছি, ওপর থেকে ক্রিস্পি আর ভেতরে ক্রিমি। এ শীতে অবশ্যই পরিবারের সকলকে একবার হলো বানিয়ে খাওয়াবেন, আশা করছি সবারই পছন্দ হবে। চলে যাচ্ছি আমাদের পরবর্তী রেসিপিতে। রেসিপির মূল উপকরণ হচ্ছে বুটের ডাল। তো আমি এখানে বুটের ডাল নিয়েছি 1 কাপ, 2 ঘন্টা আগে আমি ভিজিয়ে রেখেছিলাম, তো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর লাগছে তিল। তিলটা আমি পরিষ্কার তিল নিয়েছি। যদি পরিষ্কার তিল না হয়, তিলের ওপরের খোসা থাকে, তাহলে অবশ্যই ধুয়ে পরে একটু তাওয়ায় ভেজে নিয়ে পরিষ্কার করে নিলে এরকম চকচকে হয়ে যাবে। নিয়েছি ফ্রেশ কোরানো 1 কাপ নারিকেল। আর লাগছে গুড়, আমি 1 কাপ গুড় নিয়েছি। আর মশলার মধ্যে 2টা তেজপাতা, 2টা দারচিনি, 3-4টা মতো সাদা এলাচ আর 2-3টা লবঙ্গ। ডালটা সেদ্ধ করার জন্য আমি প্রেশার কুকার ইউজ করছি যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। চাইলে আপনারা পাতিলেও সেদ্ধ করে নিতে পারেন। ডালটা সেদ্ধ করার জন্য আমি 1 কাপ পানি দিয়ে দিচ্ছি। পানিটা এমনভাবে দিতে হবে যেন ডালটা পুড়ে না লেগে যায় আর বেশি যেন পানিও না থাকে, একেবারে ঠিকঠাক মতো যেন সেদ্ধ হয়। আমি একটা তেজপাতা 2 ফাঁক করে দিয়ে দিলাম, একটা দারচিনি, 2টা সাদা এলাচ, 3টা লবঙ্গ, এটা সুগন্ধির জন্য ব্যবহার করছি। আর সামান্য পরিমাণ লবণ দিয়ে দিলাম সেদ্ধ করার কাজে। ডালটা সেদ্ধ হতে আমার 8 থেকে 10 মিনিট লাগবে। এর ফাঁকে আমি তিলটাকে ভেজে নেব। তো আমি চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছিলাম, প্যানটা গরম করে নিয়েছি। এখন তিলটাকে ভেজে নিচ্ছি, ব্রাউন কালার হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তিলটা ব্রাউন কালার হয়ে গেছে, তো আমি চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে পাটায় বেটে আধা ভাঙ্গা করে নেব। চাইলে আপনারা এটা ব্লেন্ডারও আধা ভাঙা করে নিতে পারেন, তবে খেয়াল রাখতে হবে যাতে একেবারে পাউডার না হয়ে যায়, কারণ আধা ভাঙ্গা হলে এটা বেশি ভালো এবং খেতেও ভালো লাগবে। এর ফাঁকে আমার ডালটাও সেদ্ধ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন একদম গলেও যায়নি এবং খুব একটা বেশি পানিও নাই, একদম পারফেক্ট সেদ্ধ হয়েছে। ডালটা এক সাইডে নামিয়ে রেখে দিচ্ছি। এবার পুরটাকে রেডি করে নেব। চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি গুড় 1 কাপ, ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি মশলা, 2টা তেজপাতা, 1 টুকরো দারচিনি, 2টা সাদা এলাচ, 2টা লবঙ্গ। এখন গুড়টা গলে আসলে দিয়ে দিচ্ছি 1 কাপ নারিকেল। অনবরত নাড়াচাড়া করতে থাকতে হবে যতক্ষণ পর্যন্ত গুড়টা গলে না যায়।
গুড়টা পুরোপুরিভাবে গলে গেছে। এখন দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা ডাল। গুড়ের সঙ্গে ডালটাকে এখন ভালোভাবে মিক্স করে নিচ্ছি। আমার কাছে মনে হচ্ছে মিষ্টিটা কম, তার জন্য আমি 1/4 কাপ চিনি ব্যবহার করছি। চাইলে আপনারা শুধু গুড় দিয়েই পুরটাকে তৈরি করে নিতে পারেন। আরও অ্যাড করে দিচ্ছি 1/4 কাপ লিকুইড দুধ। চাইলে আপনারা এখানে পাউডার মিল্কও ব্যবহার করতে পারেন। পুরটা আর কিছুটা ঘন হয়ে আসলে অ্যাড করে দিচ্ছি ভেজে রাখা তিলের গুঁড়োগুলো। এখন ভালোভাবে মিক্স করে নিচ্ছি ডালের সঙ্গে। এবারে অনবরত নাড়াচাড়া করতে থাকতে হবে যতক্ষণ পর্যন্ত একটা আঠালো ভাব না আসে। পুরটা রান্না করার পুরো সময়টাই চুলার আঁচটা মিডিয়ামে রাখতে হবে। হাই হিটে করলে নিচে থেকে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। পুরের কালারটা চেঞ্জ হয়ে গেছে, তার মানেই হলো পুরটা রেডি হয়ে গেছে এবং আঠালো ভাবও চলে এসেছে। তো আমি এক পাশে নামিয়ে রেখে এখন খামিরটাকে তৈরি করে নেব।
আমি প্রথম রেসিপিতে খামির তৈরি করে দেখিয়েছি, একইভাবে আমি এই খামিরটাও তৈরি করে নিয়েছি।
খামিরটা মথে নেওয়া হয়ে গেছে। খামির থেকে লেচি কেটে একটা রুটি বানিয়ে নিচ্ছি। রুটিটা খুব বেশি মোটাও হবে না, আবার খুব বেশি পাতলাও হবে না। আমরা যেভাবে রুটি বানাই তার থেকে একটু মোটা হবে। আমার রুটিটা করে নেওয়া হয়ে গেছে। এবার বানিয়ে রাখা পুরটা দিয়ে এভাবে কেটে নিতে হবে। আমার একটা পিঠা কেটে নেওয়া হয়ে গেছে। আমি একটু সাইড দিয়ে ডিজাইন করে নিচ্ছি। চাইলে আপনারা এমনি এভাবে রেখে দিতে পারেন বা নিজের পছন্দ মতো ডিজাইন দিয়ে বানিয়ে নিতে পারেন। আমি আরও একটা পিঠা আপনাদের বানিয়ে দেখাচ্ছি। পিঠাটা কাটার আগে একটু এভাবে চেপে চেপে দিলে পুরটা বের হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে না, কারণ যখন আমরা ভাজবো তখন পিঠাগুলো একটু ফুলে যায়, আর ফুলে গেলে তখন হলো পুরটা বের হয়ে যায়। আমার বেশ অনেকগুলো পিঠা বানানো হয়ে গেছে। তো আমি এগুলো ভাজার জন্য এখন চলে যাচ্ছি চুলায়। চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। পিঠাটা ভাজার জন্য একদম ডুবো তেলের প্রয়োজন নাই, এমনভাবে তেলটা দিতে হবে যাতে পিঠার এক পাশটা ডুবে থাকে।
এক পাশ হয়ে গেলে তখন আরেক পাশ উল্টে দিয়ে উল্টে পাল্টে ব্রাউন কালার করে পিঠাগুলোকে ভেজে নিতে হবে। আর পিঠাটা ভাজার সময় অবশ্যই চুলার হিটটা মিডিয়ামে রাখতে হবে, কোনোভাবেই হাই হিটে রাখা যাবে না চুলার হিটটা, এতে করে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। পিঠাগুলো খুব দ্রুত ভাজা হয়ে যায়, যেহেতু ভেতরের পুরটা রান্না করা, আটাটাও সেদ্ধ করা, শুধু ওপরে একটা গোল্ডেন কালার আসলে উঠিয়ে নিতে হবে। পিঠাগুলো এখন আমি উল্টে পাল্টে ব্রাউন কালার করে ভেজে নিচ্ছি। আমার এক বাচ পিঠা ভাজা হয়ে গেছে, এখন আমি পিঠাগুলো উঠিয়ে নিচ্ছি আর বাকি পিঠেগুলো আমি একই প্রসেসে ভেজে নেব। পিঠাগুলো যখন ভাজা হয় তখন পিঠাগুলো অনেক ফুলকো ফুলকো হয়ে যায়, কিন্তু একটু যখন ঠান্ডা হয় তখন একটু নেতিয়ে যায়। তো এতে করে টেস্টের কোনো হেরফের হবে না। পিঠা তো কম বেশি আমাদের সকলেরই পছন্দ, স্বাদে অতুলনীয়, না খেলে বুঝবেন না। এই শীতে একবার হলো এভাবে ট্রাই করবেন। আশা করছি পিঠার রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। তো এখন আমি একটা পিঠা আপনাদের ভেঙে দেখাচ্ছি, ভিতরটা কতটা জুসি আর ওপর থেকে ক্রিস্পি হয়েছে।
চলে যাচ্ছি পরবর্তী রেসিপিতে।
পুরটা বানানোর জন্য আমার তিনটি উপকরণ লাগবে, নারকেল, গুড় আর চিনি। প্রথমে আমি গুড়ের পুরটা বানিয়ে নিব। চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি হাফ কাপ কোরানো ফ্রেশ নারিকেল। ফ্লেভারের জন্য অ্যাড করে দিচ্ছি 3টা এলাচ, একটা তেজপাতা এবং 2 টুকরো দারুচিনি। তার সাথে অ্যাড করে দিচ্ছি 1 কাপ গুড়। এবারে অনবরত নাড়াচাড়া করতে থাকতে হবে যতক্ষণ গুড়টা পুরোপুরি গলে না যায়। এ পর্যায়ে চুলার হিটটা হাই মিডিয়ামে থাকবে, নাড়াচাড়া বন্ধ করা যাবে না, এতে নিচ থেকে নারিকেলটা পুড়ে যেতে পারে। গুড়টা পুরোপুরিভাবে নারিকেলের সঙ্গে মিক্স হয়ে গেছে আর একটা আঠালো ভাব চলে এসেছে। পুরটাকে আমি নামিয়ে একটা বাটিতে ঢেলে নিচ্ছি আর ঠান্ডা হওয়ার জন্য এক সাইডে রেখে দিচ্ছি। এবারে চিনি আর নারিকেলের পুর বানিয়ে নেব। তার জন্য আমি হাফ কাপ কোরানো ফ্রেশ নারিকেল নিয়েছি আর 1/3 কাপ চিনি লাগবে। নারিকেলের সঙ্গে চিনিটাকে খুব ভালোভাবে মিক্স করে নেব। আমাদের তৈরি হয়ে গেল আস্ত নারিকেলের আরেকটি পুর। আস্ত নারিকেল পুরের পিঠাটি খুবই মজাদার হয় খেতে, নারিকেলের একটা স্ট্রং ফ্লেভার পাওয়া যায়। পুরটা আমি রান্না করব না, রান্না করা ছাড়াই ব্যবহার করব। পিঠাটি ভাজার পরে পুরটা ভিতর থেকে এমনিতেই সেদ্ধ হয়ে যাবে। এবার আমি পিঠাগুলো বানানোর জন্য একটা ডো বানিয়ে নিব। নিয়ে নিচ্ছি 1.5 কাপের মতো ময়দা, হাফ টি স্পুন লবণ আর দিয়ে দিচ্ছি 1/4 কাপ রান্নার রেগুলার তেল। ময়দার সঙ্গে তেলটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমরা যেভাবে নিমকির ডো বানাই ঠিক সেভাবে তৈরি করতে হবে ডোটাকে।
মিশিয়ে নেওয়া হয়ে গেলে নর্মাল টেম্পারেচারের পানি অল্প অল্প করে দিয়ে ভালোভাবে মথে একটা ডো বানিয়ে নিতে হবে। দেখতে পাচ্ছেন পানিটা আমি একেবারে দিচ্ছি না, আস্তে আস্তে এভাবে অল্প অল্প পানি দিয়ে ডোটা বানিয়ে নেব। আমার ডোটা বানিয়ে নেওয়া হয়ে গেছে। এবারে আমি ঢাকনা দিয়ে ঢেকে 15 মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। ফিরে আসলাম 15 মিনিট পরে। দেখতে পাচ্ছেন রেস্টে রাখার জন্য ডোটা আরও সফট হয়ে গেছে। এটাকে আর একবার ভালোভাবে ময়ান দিয়ে নিচ্ছি। এবারে ছোট ছোট করে লেচি কেটে রুটি বানিয়ে নেব। রুটিটা খুব বেশি পাতলাও হবে না, আবার খুব মোটাও হবে না। আমরা যে নর্মাল রুটি বানাই তার থেকে একটু পাতলা হবে রুটিটা। এই তো আমার একটা রুটি বানিয়ে নেওয়া হয়ে গেছে। রুটির পুরুত্বটা ঠিক এইরকম হবে। রুটিটার ওপরে আমি পুরটা এভাবে একটু লম্বা করে দিচ্ছি। এবারে এভাবে আঙ্গুলে একটু পানি নিয়ে সাইডে লাগিয়ে দিচ্ছি, এতে পিঠার মুখটা খুলে যাওয়ার সম্ভাবনা থাকবে না। এরপর এভাবে মুখটাকে ভালোভাবে চেপে চেপে সিল করে দিচ্ছি। তারপর এভাবে আমি একটা পিৎজা কাটার দিয়ে একটু লম্বাটে করে পিঠার আকারে কেটে নিচ্ছি। আপনারা চাইলে যে কোনো কুকি কাটারের সাহায্যে পিঠাটি বানিয়ে নিতে পারেন। একইভাবে আমি বাকি পিঠাগুলো তৈরি করব। আপনাদের সুবিধার্থে আমি আরও কয়েকটি পিঠা বানিয়ে দেখাচ্ছি। একইভাবে ভিতরে পুর দিয়ে সাইডে হালকা পানি লাগিয়ে এভাবে চেপে চেপে সিল করে আবারও পিৎজা কাটার দিয়ে কেটে নিচ্ছি। পিঠাগুলো যে পাত্রে উঠাবেন সে পাত্রে একটু আটা ছিটিয়ে দিবেন, এতে করে পাত্রের গায়ে পিঠাগুলো লেগে যাবে না, সুন্দরভাবে ভাজার সময় উঠে যাবে। এবারে আমি গুড় আর নারিকেলের যে পুরটা বানিয়েছিলাম সেটা দিয়ে বানিয়ে দেখাচ্ছি। সেমভাবে আমি পুরটাকে একটু লম্বা করে দিয়ে নিচ্ছি। এরপরে সাইডে পানি লাগিয়ে মুখটাকে সিল করে পিৎজা কাটার দিয়ে কেটে নিচ্ছি। আমার সবগুলো পিঠা বানানো হয়ে গেছে। এবারে এগুলোকে ভেজে নেওয়ার জন্য চলে যাব চুলায়। ভাজার জন্য এখানে আমি পরিমাণ মতো তেল গরম হতে দিয়েছি। পিঠাটাকে কিছুটা ডুবু ডুবু তেলে ভাজতে হবে। তেলটা গরম হয়ে গেছে, পিঠাগুলোকে একটা একটা করে দিয়ে দিচ্ছি।
এ সময় চুলার আঁচটা পুরো সময় লো মিডিয়ামে রাখতে হবে। আস্তে আস্তে পিঠাগুলো ভাজা হলে পিঠাগুলো খুব সুন্দরভাবে মুচমুচে হবে আর কিছুদিন সংরক্ষণ করা যাবে। পিঠাগুলো এক পাশ লালচে হয়ে গেলে উল্টে দিতে হবে। উল্টে পাল্টে পিঠাগুলোকে এভাবে ভেজে নিতে হবে। আমার এক ব্যাচ পিঠা ভাজা হয়ে গেছে। এভাবে আমি সবগুলো পিঠা ভেজে নেব। ভেজে নেওয়া হয়ে গেছে। দেখতে পাচ্ছেন আমার পিঠাগুলো খুব সুন্দর ফুলকো হয়েছে আর মুচমুচে হয়েছে। গুড় নারিকেলের পুরের পিঠাটা বেশ কিছুদিন সংরক্ষণ করে খেতে পারবেন। আর যেটা চিনির পুরের পিঠা সেটা খুব বেশি দিন ভালো থাকবে না, যেহেতু ভেতরে নারিকেলটা কুক করা না। সাউন্ড শুনে নিশ্চয় বুঝতে পারছেন পিঠাগুলো কতটা মুচমুচে হয়েছে। আপনাদের দুটো আমি ভেঙে দেখাচ্ছি। পিঠাটি ছোট বড় সবাই পছন্দ করবে। তাছাড়া মেহমান আপ্যায়নে পিঠাটা রাখতে পারেন।
আজকের এই ৩ ধরনের ভিন্ন ভিন্ন স্বাদের এই পিঠা রেসিপিগুলো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই সুন্দর একটি কমেন্ট করে জানাবেন আর বাসায় বানিয়ে খাবেন। আশা করি সকলেই পছন্দ করবে। রেসিপিগুলো ভালো লাগলে সুন্দর একটি কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি। Keep watching Nilufa's recipe and blog. আল্লাহ হাফেজ।